খুব ব্যস্ত মনে হচ্ছে।
আছি একটু ব্যস্ত,
বাবা, বিশাল ফাস্ট তো তুমি ওই দিয়ে আলু ছোলার জন্য।
অভ্যাস হয়ে গেছে।
এতগুলো আলু, একটা টমেটো।
হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। কাটছি একটু আলু আর টমেটো। জানেন তো আজকে না আলু চচ্চড়ি করবো, একদম পাতলা যে আলু চচ্চড়িটা হয় কালো জিরে ফোড়ন দিয়ে কোনো মশলা ছাড়া। তো সেই আলু চচ্চড়ি আর একটু লুচি করব, কারণ অনেক দিন ধরেই খেতে মন চাইছিল, তাই আমি ভাবলাম একটু করেই ফেলি। আর জানেন তো ওই যে লুচি আর রুটি আগের দিনই তো বললাম যে অত ভালো বেলতে পারি না আমি, তবুও চেষ্টা করি, তো সেটাই আজকে করব। চলুন একটু লুচি আর একটু আলু চচ্চড়ি আজকে করা যাক। ফার্স্টেই আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটে ধুয়ে নেব। আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, দিয়ে দেব অল্প পরিমাণে তেল আর অল্প কালো জিরে। জানেন তো বন্ধুরা, এই যে ঝটপট আলু চচ্চড়িটা না আমি মায়ের থেকে শিখেছি। আর সেদিনকে রান্না করার আগেও একবার ফোন করে শিওর হয়ে নিচ্ছিলাম যে এইভাবে করতে হয় কিনা। সেই যে ইন্ডিয়ায় থাকতে মায়ের হাতে খেয়েছিলাম, তারপরে আর খাওয়া হয়নি, কারণ এখানে করাও হয় না। তো আজকেই ভাবলাম যে একটু করি, অনেক দিন খাইনি আর মিসও করি এইগুলো খুব। জানেন তো বন্ধুরা, আমি যখন রান্নার কোনো ভিডিও করি তখন ভিডিওতে কিছু না কিছু দেখাতে ভুলে যাই। এই দেখুন, আলুর ভেতরে দুখানা লঙ্কাও কেটে দিয়েছিলাম, কিন্তু আমি দেখাতে একদম মনে নেই। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো লবণ আর কিছুটা পরিমাণে হলুদ। আর চিনিটা অ্যাড করব একদম সবার শেষে, সামান্য পরিমাণে। চিনিটা যদি আপনারা বেশি খান তো বেশি দিতে পারেন, আর না দিলেও না দিতে পারেন। তো তরকারিতে একটু চিনি না দিলে না টেস্টটা ঠিক ভালো হয় না, সেজন্য আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো, কিন্তু সেটা দেবো জল দেওয়ার পরে। আলু আর টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো জল। এই দেখুন, এবার জল দেওয়ার পালা মোটামুটি চলেই এসেছে। জানেন তো আমি আর কোনো মশলা অ্যাড করিনি, শুধু তেলের উপরে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর টমেটো দিয়েই রান্না হবে আজকের এই নর্মাল আলু চচ্চড়ি।
দিয়ে দিলাম জল, এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। আর জানেন তো এই রান্নাটা করতে করতে না সানি আমাকে বলছে কি তোমার জন্য একটা জিনিস এসেছে। তো আমি বললাম যে কি? তো বললো কি আগে রান্নাটা করে নাও, সকালের খাওয়া দাওয়া খাই তারপরে বলবো। ওইদিকে আমার ঝপ করে দশ মিনিটের আলু চচ্চড়ি রান্নাও কিন্তু রেডি হয়ে গেছে জানেন তো। ওই যে জল দিয়েছিলাম, তারপরে যেই একটু মাখা মাখা হলো তারপরেই নামিয়ে দিয়েছিলাম। আর এইদিকে লুচিটাও কমপ্লিট। আর ওই যে তখন বললো না আমাকে যে তোমার জন্য একটা জিনিস এসেছে, তো জানেন তো কিছুই না, একটা হেয়ার ড্রায়ার অর্ডার দিয়েছিলাম, তো সেটাই এসেছে। তো চলুন আর ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য একটা অন্য কোনো ভিডিওতে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই।
কি ওটা?
Hair dryer.